খাঁচা ছেড়ে যায় রে পাখি, খাঁচা ছেড়ে যায় রে পাখি, অচেনা কোন দেশে পাখি এলো। ভুল তো করেছি আমি তোরে ভালোবেসে।
উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ব্যতিক্রমী ট্রি হোম। মনের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে গ্রামের কয়েকজন যুবক। নিরিবিলি পরিবেশে পাখির সাথে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে তারা বানিয়েছেন ট্রি হোম। মাটি থেকে কমপক্ষে 12 ফুট উপরে বাঁশ দিয়ে ও গাছকে খুঁটি বানিয়ে বানানো হয়েছে এ বিশ্রামাগার,
দিনের শেষে এখানে আসলে আমাদের মন একদম ভালো হয়ে যায়। পাখিদের কিচিরমিচির শুনতে আমাদের বিরাট ভালো লাগে। এখানে দিনের শেষে বন্ধুরা সকলে মিলে আমরা একসাথে আড্ডা দিই।
যেখানে অবসর সময়ে চলে খোশ গল্প, বিনোদন, গান বাজনা সহ দেশ নিয়ে আলোচনা। এক কথায় নিরেট আনন্দ উপভোগের এ জায়গাটি ঝিনাইদহের কাজল মোড়ে অবস্থিত।
উদ্দেশ্য ছিল একটা ফাঁকা জায়গা, এই জায়গাটা মানে মাঠের ভিতরে কোনো আশপাশে বাড়ি ঘর দোর নেই, এ জায়গা বসে থাকা ভালো হয়, বাতাস টাতাস আছে, ফাঁকা জায়গা।
অবসরে এক সময় বিভিন্ন দোকানে বসে আড্ডা দিত তারা। মানুষের ভিড়, ব্যাপক কোলাহল, যান্ত্রিকতা, ছিল না কোনো নিজস্বতা। সমাধান খুঁজতে গিয়ে মাথা থেকে বের হয় অভিনব এক উদ্ভাবনী। গাছের মাথায় বানিয়ে ফেলল ঘর। মই দিয়ে ওঠানামা, 10 ফুট চওড়া ও 12 ফুট লম্বা সেই বিশ্রামাগার।
জীবনে পেয়ে যাচ্ছে সারা বিশ্বে।
বাঁশের খুঁটির ওই গাছের সাহায্যে বানানো হয়েছে এটি। একদম নিরিবিলি পরিবেশ, উপর থেকে দেখা যায় পুরো গ্রামের সৌন্দর্য। যতদূর চোখ যায় দিগন্ত জোড়া সবুজ মাঠ।
এখানে আসলে আমাদের এমনিতে মনে করেন সারাদিন পরে এখানে আসলে এক কথায় মনটা খলস হয়। খলস হওয়া বলতে মনের ভিতর যা মনে করেন অযথা কথাবার্তা থাকে সেগুলো সবার সামনে প্রকাশ করা হয়, মানে একজন আরেকজনের সাথে কথাগুলো বলা বলি হয়।
এই মুহূর্তে ভাই সেটা ভাষায় প্রকাশ করে না, অবশ্যই ভালো লাগে। আর ভবিষ্যতে এখান থেকে কোনো ই হবে না, অবশ্যই লোকজন যারা দেখুক সবাই মনে করেন উঠবে বসবে, এটাই সবচেয়ে।
চটে মনে করেন অল টাইম 5-6 জন থাকি, সবার মধ্যে এক একজন এক এক কথা কয়, ভাল লাগে, গল্প গুজব হয়। কেউ কাজে যায়, কেউ বাড়ি থাকে, সবাই একসময় থাকা হয় না, কিছু কিছু থাকে। বিকাল টাইমে থাকা হয় সবাই একসাথে এরকম সময়।
এটা যে তারা বানিয়েছে অবসর সময়টা আসলে পার করার জন্য, যাতে অবসর সময়টা ভালোভাবে পার করে। যেমন দেখতে পাচ্ছেন এইখানে বসে মানে আড্ডা দেয় আর কি সবাই মিলে যখন তাদের কাজের ফাঁকে। আর দেখতে পাচ্ছেন যে এর আশেপাশে কিন্তু একটা গ্রামীণ পরিবেশ, এখানে বসলে যে কারোর মন ভালো হতে বাধ্য। যদি।
ঝিনাইদহের মহারাজপুর ইউনিয়নের কাজল মোড়ে স্থাপিত হয়েছে ব্যতিক্রমী এই ট্রি হোম।
সাথে আছে পাখির কিচিরমিচির সবসময় মন ভালো করার ও যে কোনো ধরনের দুশ্চিন্তা দূর করার এ উদ্যোগ সত্যি ব্যতিক্রমধর্মী ও আলাদা।
এই চড়াটা আমি কোথাও দেখিনি, মানে এই প্রথম দেখছি। আর একটা ইউটিউবে আমি একদিন দেখছি এক লোক গাছের মাথায় ঘর তৈরি করে বসে আছে। এটা দেখে সুন্দর, যেটা বা সুন্দর, বা বাইরের লোক আসছে দেখছে, সবাই তাকিয়ে দেখছে, কেউ আছে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে দেখছে কি।
দেখতে আসলে খুব ভালো লাগছে। ছেলে পেলে এখানে আসে, বিভিন্ন জায়গাতে আসে, উপরে উঠে বসে হাওয়া খাচ্ছে, বাতাস খাচ্ছে, ফোন চালাচ্ছে, নেট মেট চালাচ্ছে, ইগার খুব ভালো লাগছে, আনন্দ।
দিন শেষে সেখানে নিয়মিত চলে আড্ডা, গান সহ সবকিছু। এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। তারা বলছেন, এমন ঘর তারা কখনোই দেখেননি। এটি বানাতে খরচ হয়েছে প্রায় ৪,০০০ টাকার মতো, সময় লেগেছে প্রায় ৪ দিন।
তুফানের টাইমে তো তুফানের নিয়ে তো একটা ই করা থাকিবে।
ছোট কিছু ভাই ভাগার আছে, সবাই মিলেই আমরা এটা তৈরি করছিলাম। আমরা অবসর টাইমে <clears throat> বসে থাকার জন্য, বাতাসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা এটা তৈরি করছিলাম। এইটা এত উঁচু করার কারণ হচ্ছে যে যাতে আমরা উপর থেকে পুরো আমাদের এই প্রাকৃতিক ফিলটা নিতে পারি, এই জন্য আমরা একটু উপরে করেছি। এইটা আমাদের করতে তাও তো প্রায় 7 থেকে 8 হাজার টাকা খরচ হয়েছে। আর আমাদের শ্রম সবাই মিলে। যখন হচ্ছে যে আপনারা স্কুল চলাকালীন টাইম আমরা এখানে কাউকে কোনো বখাটে ছেলে পেলে বা আমাদের ছোটো ভাই বাগার আমরা নিজেরাও বসি না, এজন্য আমরা আর কোনো নেগেটিভ কোনো মন্তব্য কেউ করেও নি, এরকম কোনো কিছু।